শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগে স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আমার শ্বশুরবাড়িতে তো সকালবেলাতে পান্তা ভাত খায়, তার জন্য আলুটা কুচিয়ে নিয়েছি, আলু ভাজা করব আর করা হবে কুমড়ো ভাজা। তো তার জন্য এখন এই কুমড়োগুলো কেটে নিচ্ছি। কুমড়োগুলো কেটেছি এরকম ডুমো ডুমো করে। এইভাবে কেটে যদি পাঁচফোড়ন দিয়ে খাওয়া হয় না, দারুণ লাগে। আমাদের বাড়িতে খেতাম, ভীষণ ভালো লাগতো, কিন্তু এই বাড়িতে এখনও পর্যন্ত এই কুমড়ো ভাজাটা খাইনি, জানি না কি দিয়ে ভাজা করে। কুমড়ো কাটছিলাম আর এর মধ্যেই মাছালা ডাক দিয়েছে বটি নেওয়ার জন্য। এইটা হচ্ছে বড় বটি, আর একটা যেটা আছে সেইটা আবার একটু ছোট মতো। তো সেইটা দিয়ে একটু পরে কুমড়োগুলো কেটে নেবো, তার আগে বটিটা দিয়ে আসি। এই যে বড় একটা মাছ রাখা হয়েছে, শাশুড়ি মা সবসময়ের জন্য মাছ কাটে, কিন্তু আজকে মাছআলা এসছে যখন, তাই বলছে কি যে মাছটা কেটে দেওয়ার জন্য। আগে আর কি মাছ দিয়ে গেছে, পরে টাকা নিতে এসছে, তখনই আর কি বললো মাছ কেটে দেওয়ার জন্য, তাই জন্য আর কি এখন মাছ কেটে দিচ্ছে। রোজ দিন সকালবেলাতে দুধ দোয়াতে হয়, আর এই সকালবেলাতেই সামনের বাড়ির ওই দিদিটা দুধ নিতে আসে। আজকে শাশুড়ি মা কাজ করছে, ব্যস্ত রয়েছে, ওই জন্য আমিই দিলাম। আগেও একদিন দিয়েছিলাম আর আজকে দিলাম। একটু পরে ভাত বসাবো, তাই জন্য হাঁড়িটা ফাঁকা করতে হবে। তো পান্তা ভাত রয়েছে, সেগুলো ঢেলে নিলাম। আলুটা ভাজা করে নেবো, তারপরে ভাত বসানো হবে। প্রত্যেক দিন তো আমরা ওই বাড়িতে হাঁড়ি ধুতাম, কিন্তু এই বাড়িতে না ঠাকুমা শাশুড়ি বলছে কি যে আমরা প্রত্যেক দিন হাঁড়ি ধুই না, শনিবার করে হাঁড়ি ধুই। আমি তো জানি প্রত্যেক দিন হাঁড়ি ধুই, আর যেদিন যেদিন আমি রান্না করি আমি তো হাঁড়ি ধুই, যেটা আর কি অভ্যেস আমাদের। কিন্তু ঠাকুমা বলছে কি যে নাকি হাঁড়ি ধুতে হবে না, কিন্তু আমি জোর করে হাঁড়ি ধুতে বসেছি। আর হাঁড়িটা ধুচ্ছিলাম, মানে প্রেশার দিয়ে কাজ করতে পারছি না, হাতের এই কবজিটা না ভীষণ ব্যথা হচ্ছে। অনেক দিন আগেই ব্যথাটা ছিল, মানে কমে গেছিলো অনেকটা, আজকে দেখছি আবার একটু একটু হচ্ছে। তাই হালকা করে মাজছিলাম দেখে মেজমা বলছে কি যে দাও আমি মেজে দিচ্ছি। তারপরে আবার হাঁড়ির বাইরের দিকটাতে মেজমা মেজে ধুয়ে দিয়েছে, আর তারপরে আলু ভাজাটা তো করে নিয়েছে। আর এখন ভাত বসাবো, তো জলটা বসিয়ে দিয়েছি, একটু গরম হবে তারপরেই চাল দেবো, তো তাই জন্য পরে চালটা ধুয়ে নিয়েছি। আর এখন এই যে ভাত বসাচ্ছি, শুধুমাত্র মানে সকালের জন্য, যে খাবে খাবে, না খাবে না খাবে। আমি আর শাশুড়ি মা দুজন তো খাবো না, শাশুড়ি মার খেলে না ঠান্ডা লেগে যায়। আর আমার মানে খেতে ইচ্ছা করে ডালের বড়া দিয়ে, আর ডালের বড়াটা করাও হয় না আর খাওয়াও হয় না। ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে মাছ রাখা হয়েছে, মাছের তেল, আর কালকে রয়েছে মাছের ডিম ফ্রিজে রাখা ছিল, সেইটা মিশিয়ে আর কি ভাজা বসিয়েছি। ডিম আর তেল ভাজা হয়ে গেছে, এখন ওইদিকে ভাতও হয়ে গেছে, তাই জন্য এখন ভাত নামিয়ে নিচ্ছি। হাঁড়িটা অনেকটাই বড়, কিন্তু তিনবেলা রান্না করা হয় তো হাঁড়িটা ছোট হলে বেশ ভালো হতো, মানে তিনবেলা যেহেতু রান্না করে, কিন্তু এই বড় হাঁড়িতেই সবসময়ের জন্য রান্না হয়, সে অল্প চাল হোক আর বেশি চালই হোক না কেন। আলু ভাজা করেছি, ভাত রান্না করেছি, আর মাছের ডিম তেল তো ভাজা করে নিয়েছি। আর এখন বাবাকে খেতে দেবো, তাই জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। এই গরম পড়েছে না, বাবা সবসময়ের জন্য পান্তা ভাত খোঁজে। পান্তা ভাত, আলু ভাজা আর পেঁয়াজ এইসব দিয়ে বাবাকে খেতে দিলাম। আর তারপরে এখন ভাত বেড়ে নিচ্ছি আমার জন্য আর ভাইয়ের জন্য, দুজনে এখন খাবো, আর কেউই এখন খাবে না, একটু বাদে খাবে, ওই জন্য আর কি দুজনের জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। আর সকালবেলাতে আর গরম ভাতের সাথে খাওয়ার জন্য ডিম ভাজা রয়েছে, আর তার সাথে কালকের ডাল রয়েছে, ওই সব দিয়ে খাওয়া হবে। ভাইকে দেবো ডাল আর ডিম ভাজাটা, কিন্তু আমি আবার ডাল খাবো না, শুধু ডিম ভাজা দিয়েই খেয়ে নেবো এই সকালবেলাতেই। আমার শ্বশুরবাড়িতে সকালবেলা তো অত বেশি আর কি তরকারি রান্না করা হয় না, মানে অল্প সামান্য কিছু দিয়ে সকালবেলাতে খাওয়া দাওয়া হয়ে যায়, কিন্তু রান্নার তোড়জোড় খাওয়ার তোড়জোড় সেই দুপুরবেলাতেই হয়। আর দুপুরবেলাতে বেশি বেশি করে রান্না হয়, সেটা রাতের বেলাতে গিয়ে গরম করে তাই খাওয়া হয়। আবার যদি দরকার হয় ভাত বা রুটি বা তরকারি, তখন আবার রাত্রেবেলাতে রান্না করা হয়। বেশিরভাগ সময় আর কি দুপুরবেলাতে বেশি বেশি করে রান্না হয়ে যায়। থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি আর তারপরে ঘরটা মুছে নিলাম। আর এখন মাছ ভাজা বসিয়েছি। মাছ রান্না করা হবে দুপুরবেলাতে, কিন্তু মাছ কাটা হয়েছে তো অনেকক্ষণই হয়েছে, ওই জন্য ভাবলাম কি যে মাছটা ভেজে রাখি, তাই জন্য গ্যাসেই বসিয়ে দিয়েছি। ছোটোখাটো কিছু রান্না বান্না করলে, মানে অল্প স্বল্প রান্না করলে তখন এই গ্যাসেই করে নিই, তখন আর উনুনে করি না। বাইরের উনুনটা তো জ্বালানো রয়েছে, মানে সকালবেলাতে গরুর খুদ একবার রান্না হয়েছে, আবার দুপুরবেলার জন্য বসানো হয়েছে, সেইটা এই যে দেখো শাশুড়ি মা আর বাবা দুজনে মিলে নামিয়ে নিল। এরপরে তো আবার দুপুরবেলা রান্না হবে, তারপরে গিয়ে ওই উনুনের আগুনটা বন্ধ হবে। আবার রাতের বেলাতে ঘরেই রান্না করা হয়। ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর তারপরে শাশুড়ি মা বললো কি যে চাতালটা একটু ঝাড় দিয়ে দেবে, মেঘলা মেঘলা করছে, তো সেই জন্য এখন এসে চাতালটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে তো সেরকম রোদ নেই, সকালবেলার থেকেই কেমন মেঘলা মেঘলা হয়ে রয়েছে, আর মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, তো সেই জন্য এখন এইদিকে আমি ঝাড় দিচ্ছি। আর ওইদিকে সবাই রয়েছে, সেজমারা তো এই ধানের কাজ করে না, ওনারা আলাদা খায়, অন্য কাজ করে। তো আজকে মেঘলা মেঘলা রয়েছে না, ওই জন্য ওই সেজমারাও এসেছে। এই দিকটাতে মা বাবা দুজনে মিলে যে ধানগুলো গুটিয়ে দিচ্ছে, আর আমি এইদিকে ঝাড় দিচ্ছি, ওইদিকে আমার দুই ননদও রয়েছে, তারপরে মেজমা রয়েছে, সবাই আর কি হাতে হাতে করছে। বৃষ্টির সময় না ভীষণ একটা ঝামেলা হয়, এই ধান পাতাচ্ছে, এই দেখো মেঘলা করছে, নাও ধানটা গুটিয়ে নাও, আবার এই যে রোদ বেরিয়েছে, নাও আবার ধানটা পাতিয়ে দাও। ভীষণ একটা কষ্ট হয় এই বৃষ্টির সময়। আমাদের তো সব দিনই চাষবাস করা হতো, তো একটু যখন বড় হয়েছি তখন তো রান্না শিখেছি। আর যখন এই যে ধান সর্ষে মানে যা কিছুই ফসল উঠুক না কেন, সেই সময়তে আমার মা না বলতো যে তুই শুধু রান্না কর। আমার বোনকে দিয়ে আর কি এই ফসলের কাজগুলো করাতো, মানে বাড়িতে আনার পরে।
যে কাজগুলো থাকে সেই কাজগুলো আমার বোন করতো, কিন্তু আমার মা কখনো আমাকে করতে দেয়নি। মানে ভীষণ একটা আলাদা আলাদা ছোটোবেলার থেকে বড় হয়েছি না, কখনো আর কি এই ভারী কাজগুলো এগুলো করা হয়নি। তাই জন্য যখন ওই ফসলগুলো ওঠো তখন আমি শুধু ওই ঘরের কাজগুলোই করতাম আর ওই রান্নাবান্না এইসবই আর কি করতাম। কিন্তু এখন দেখো সময়টা কতটা পরিবর্তন হয়ে গেছে। এইখানটাতে এসেছি, এই যে এখন মেঘ করেছে, কাজটা তো করতেই হবে, সবাই করছে, সেটা দেখে তো একটু কষ্ট লাগে। তাছাড়া এই যে বিয়ের আগে যখন বাড়িতে ছিলাম সেই সময় তো এই কষ্টটাই আর কি বেশি লাগতো যে মা বাবা কষ্ট করছে যখন, তাহলে আমি এই কাজটা করে দিই, তাহলে মা বাবার কষ্টটা কম হবে। তো এখানে এসেও সেই জিনিসটা তো মানে মনেই হয় যে না এই কাজটা করে দিই। তো সেই জন্য আর কি আজকে আরও বেশি করে যাওয়া হয়েছে। একটু তো কষ্ট হয়েছে, কেননা আগে তো এই কাজটা কখনো করিনি, মানে ওই যে ঝাঁটা দিয়ে ঝাড় দিতে হয়েছে না, ওই ঝাঁটাতে আগে কখনো ঝাড় দিইনি, ঝাড় দিতে একটু আর কি সমস্যা হচ্ছিল। মেঘ তো করেছে, বৃষ্টি তো মনে হয় আসবে, তাই জন্য আর কি জামা কাপড়গুলোও তুলে নিয়েছি। আর এই যে ঠাকুমা এখন ধান ঝাড়তে বসেছে, ধান তো না চিটে ভরা এর মধ্যে, সেজো কাকা জমি করে, তো জমিতেই ধান হয়েছে, তো সেইটা আর কি ঝাড়া হয়ে গেছে ধান, কিন্তু বেশি রয়েছে চিটে, আর তার মধ্যে অল্প অল্প ধান রয়েছে, সেইটা এখন ঠাকুমা ঝেড়ে নিচ্ছে। বলছে কি যে বৃষ্টি আসার আগে যতটুকু পারি ততটুকুই করবো। তো সেই জন্য এখন ঠাকুমা বসেছে। আর এখন হাত মুখ ধুয়ে ঘরে চলে এসেছি। আমি আর সাথী দুজনেই বসে রয়েছে, অনেকক্ষণ জল খাওয়া হয়নি, ওই জন্য বসে বসে গল্প করছি আর জল খাচ্ছি।
Two thousand years later.
সাথী পুতুল আর আমি তিনজনে ঘরে ছিলাম অনেকক্ষণ। আর এখন স্নান করব, তো তার আগে এখন গরু ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছে। আমার একটা ননদ গরু স্নান করাচ্ছে, আর আমার শ্বশুরমশাই সাথী পুতুলকে একটু মজা করেই বলেছে কথাটা যে গরুকে স্নান করাও তাহলে মটর জলে স্নান করতে দেবো। তো ওরা তো ছোট, ওরা কি আর পারে, তো সেই জন্য আমি একটু ঝাড় দিয়ে দিয়েছি, মটরের জল দিয়ে আর কি সবটাই ধুয়ে দিয়েছি। আমি একটু একটু আর কি যেগুলো ছিল সেগুলো একটু ঝাড় দিয়ে দিয়েছি। আর তারপরে স্নান করে ঘরে এসে একটু ক্রিম মাখছি, মাখাই হয় না। আজকে একটু মুখে দিয়েছিলাম, চাল আর ডাল গুঁড়ো করে রেখেছি অনেক দিন হয়েছে, কিন্তু মাখা হয় না। তো একটু দই ছিল, সেই দইটা দিয়ে চালের গুঁড়ো আর ডালের গুঁড়ো দিয়ে তাই মেখে নিয়েছি। আমি নিয়েছি আর সাথী পুতুলকেও দিয়েছিলাম, তো সেইটা দিয়ে মুখটা ধুয়েছি। আর তারপরে তো একটু ক্রিম না লাগালে হয় না, তো সেই জন্য আর কি ক্রিম লাগিয়ে নিয়েছি। এখানটাতে আসার পরে গায়ের রঙটাতে একদম অন্যরকম হয়ে গেছে। আর জানো তো যখন আবার বাড়িতে যাই তখন আবার দেখি একদম ঠিকঠাক মতো হয়, মানে পুরোটা হয় না কিন্তু অনেকটাই হয়ে যায়। এখানটার আবহাওয়াটা ঠিকঠাক মানে জুত লাগে না, তো সেই জন্য হয়তো এইরকমটা হয়। তো ক্রিম লাগিয়ে চুলটা আঁচড়ে সিঁদুরটাও পরে নিয়েছি। আর এই যে তারপরে নাইটিটা ধুয়ে দিলাম। তো এখন মেলতে এসেছি ছাদে। সকালবেলাতে শাড়িটা ধুয়ে দিয়েছিলাম, তো তারপরে তো আর ভাঁজ করা হয়নি, তাই জন্য এখন ভাঁজ করে নিচ্ছি। এখন না সেরকম একটা শাড়ি পরাই হয় না, তো সেই জন্য সব শাড়িগুলোই তুলে রেখেছি। আর এইটা কালকে বের করেছিলাম, কালকে একটু পরেছি, তো এখন এই যে আজকে ধুয়ে দিয়েছিলাম, তো ভাঁজ করে রাখছি। আর শাড়ি পরলে না মানে কাজ করতে ভীষণ একটা সমস্যা হয়, আর পরা হয় না তো সেরকম, ওই জন্য কাজ করা সে অভ্যেসটাও আর কি আসে না। আর এখন ফ্রিজ থেকে জল বের করে নিচ্ছি, সবাই খেতে বসবে। আর এই বাড়ি সবাই না ফ্রিজের জলই খায় এই গরম পড়ার পর থেকে, আমি অবশ্য খাই না, তো জলটা দিয়েছি, সবাই ওদিকে খেতে বসেছে আর এদিকে আমিও খেতে বসেছি। আর আজকে নিয়েছি আমি এই যে শাক ভাজা, মাছের ডিম রয়েছে সেটা নিয়েছি, আর মাছ ভাজা নিয়েছি। মাছের ঝোল খাবো না, ঝোলের মাছ একদমই খেতে ইচ্ছা করে না, ওই জন্য সবসময়ের জন্য শাশুড়ি মাকে বলি আমার জন্য মাছ ভাজা রাখবে। মাঝে মাঝে আর কি খাওয়া হয়, কিন্তু বেশিরভাগ সময় মাছ ভাজা দিয়েই ভাত খাই, ঝোলের মাছটা খুব কম খাই। খাওয়া দাওয়ার পরে এই যে এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, মানে কয়েকজনের খাওয়া হয়েছে তো সেই কটা থালায় এখন ধুতে বসেছি। আর আমি যখন কাজ করি না, মানে সাথী পুতুলকে যদি বলি যে আমাকে এই কাজটা একটু করে দিবি, ওরা না মানে ভীষণ কথা শোনে। অবশ্যই এটা সবাই শুনলে হয়তো বলতেই পারে যে কাজ করে দেয় বলে হয়তো এরকমটা বলছে যে ভীষণ কথা শোনে, কাজ না করে দিলে হয়তো ওরা ভালো হতো না, কিন্তু সেই রকমটা না। যখন বলি করে দেয়, আবার ও মানে এটাও বুঝি যে হ্যাঁ ওদের এখন কষ্ট হবে, তখন আবার ওদেরকে বলি না। বাসনগুলো ধুয়ে নিয়েছি আর তারপর ছাদে একটু দাঁড়িয়েছিলাম, আর অনেকটাই মেঘ করেছে, হাওয়াও বেশ ছেড়েছে, বৃষ্টি তো মনে হয় আসবে, সেই জন্য জামা কাপড়টা তুলে নিয়ে ঘরে রাখলাম। আর এই যে দেখো কেমন হাওয়া ছেড়েছে।
তুমি ওদিকে ঘুরে আসো।
একটানা ভালোই বৃষ্টি হয়েছে, আর এর মধ্যে তো ঘুমটাও বেশ ভালো হয়েছে, এতটা গরম ছিল, বৃষ্টিটা হয়ে একদম যেন সব ঠান্ডা হয়ে গেছে। বিকেলবেলাতে ঘুম থেকে উঠে আমি আর পুতুল দুজনে চাতালে বসবো বলে একটু বেরিয়েছি, কিন্তু দেখছি যে সব জায়গায় ভেজা রয়েছে, আর বসা হয়নি, একটু ঘোরাঘুরি করেছি, তার মধ্যে থেকে আবার বৃষ্টি নেমে গেছে, ওই জন্য আবার ঘরে চলে এসেছি। আর এখন এই সন্ধেবেলাতে বসিয়েছি চা। শাশুড়ি মা বললো কি যে কয়েকজন চা খাবে, ওই জন্য আর কি চাটা করা হয়েছে। আরও আজকে না বাবা দোকানে যেতে পারেনি, বৃষ্টি পড়ছিল তো ওই জন্য, আর দোকানে গিয়ে মানে একবার চা খাবেই সন্ধেবেলাতে, সে একটা নেশা রয়েছে, ওই চাটার দোকানে গিয়ে তো খেতে পারিনি, তাই জন্য আর কি বাড়িতে করা হয়েছে। আর চা করে দেওয়ার পরে সেরকম আর কোনো কিছুই করিনি। আসলে মানে আমার এমনটাই হয় জানো তো, যেই দিন আর কি কাজ করব সেই দিন অনেকটা কাজ হয়ে যায়, আর যেই দিন করবো না সেই দিন আর কিছুই করা হয় না। তবে রাতের বেলাতে আর আমার করতেই হয় না, রাতের বেলাতে মেজো মা রান্না করে। আর খাওয়া দাওয়া করে এখন ঘরে চলে এসেছি, এখন অনেকটাই রাত হয়ে গেছে। সাথে পুতুল আমার কাছে ঘুমাচ্ছে, ওর দাদা যখন বাড়ি থাকে না তখন ওরাই আমার কাছে ঘুমায়। আর আজকে না ইচ্ছা করে লাইটটা বন্ধ করছি না, বারবার করে সাথে বলছে কি বৌদি লাইটটা তাড়াতাড়ি বন্ধ করো ঘুমাও, কিন্তু সে অনেকক্ষণ ধরে জ্বালিয়ে যাচ্ছি আর ও এটা সেটা বলে যাচ্ছে, কিন্তু এখন তো লাইট বন্ধ করতেই হবে, কারণ এখন অনেকটাই রাত হয়ে গেছে। তাহলে চলো আজকের ভিডিওটাও এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।